অল্প সময়ে আমি আলাদা আলাদাভাবে কিছু কথা বলার চেষ্টা করছি, আল্লাহ যেন তৌফিক দেন। প্রথম কথা হলো, আজ বদর দিবস। আজ কি দিবস? বদর দিবস। রসুল ইসলামের প্রতি এই আপনার রমজান নাজিল হওয়ার পরে, রোজা ফরজ হওয়ার পরে প্রথম রমজানেই এই সতেরোই রমজান বদরের যুদ্ধ হয়েছিল। আপনারা যারা এখানে উপস্থিত, আপনাদের কাছে প্রথম আমার প্রশ্ন, আজকে যদি বদরের যুদ্ধ হতো তাহলে আপনারা কি বদরের যুদ্ধে যেতেন? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। তবে আজকে তো আর বদরের যুদ্ধ হচ্ছে না, আগামীকাল পরশু অথবা কোনো না কোনো একদিন যদি কোরআনের জন্য যুদ্ধ হয়, তাহলে কি আপনারা সেই যুদ্ধে যোগদান করবেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে দ্বিতীয় কথা হলো, আমার ভাইরা সবাই আলোচনা করেছেন, এই রোজা এসছে তাকওয়া অর্জনের জন্যে। এই যে সতেরোটা রোজা যাচ্ছে, তার ফলে আমাদের তাকওয়া অর্জন নিশ্চয়ই হয়েছে। তাকওয়া অর্জন হয়নি? হয়েছে। এবছর যতটুকুই হোক, গত বছরও তো আমরা রোজা ছিলাম, তাতে তাকওয়া অর্জন হয়েছে, তার আগের বার হয়েছে, তার আগের বার হয়েছে। বিশ তিরিশ বছর ধরে আমরা যারা রোজা পালন করছি, আমাদের কি এখনো রোজায় তাকওয়া অর্জন হয়নি? কি কি বলেন, হয়েছে কি না? আপনারা কথা বলতেছেন না, তাহলে আমি টেস্ট করে দেখি, মানে রক্ত পরীক্ষা করলেই পাওয়া যাবে আর কি। প্রশ্ন নম্বর ওয়ান, এই যে আপনাদের সামনে প্যাকেট দেওয়া হয়েছে, আপনারা কি পাওয়া মাত্রই খেতে শুরু করবেন? করবেন না। সভাপতি সাহেব সহ আমরা যদি বলি যে আর পনেরো মিনিট বাকি আছে, কোনো সমস্যা নাই, আপনারা খান, তাহলে খাবেন তো? না, তাও খাবেন না। এই শেরপুরের অফিস পুলিশ অফিসার ওসি তার বাহিনী নিয়ে এসে চারিদিকে আপনাদের দিকে বন্দুক তাক করে যদি বলো, হুজুররা প্যাকেট নিয়ে বসে আছো কেন, খাও, তাহলে তো খাবেন। ও না, তাও খাবেন না। এই এলাকার মাস্তানরা যদি অস্ত্র নিয়ে এসে বলে আপনারা কারুর কথাই শুনতেছেন না, শোনেন, যদি না খান একদম গুলি করে মেরে ফেলে দিব, তাহলে কি খাবেন? দেখা গেল অলরেডি একজনকে গুলি করলো, পড়ে গেল, ওরা বলল যে এইভাবে সব বেটাক মেরে ফেলে দিব, খান তাড়াতাড়ি। তাহলে ওর মরা দেখে কি আপনারা খাবেন? তাও খাবেন না। এই যে এতক্ষণ এই সব যে কেঁচাকেচি গোলমাল হচ্ছে, ইতিমধ্যে যদি মসজিদে আজান হয়ে যায় তাহলে কি আপনারা খাবেন?
সেন্স ঠিক আছে, তাহলে আপনারা খাবেন। এতক্ষণ যারা খাওয়ার কথা বলছিল তারা বলল, এতগুলো লোক বললাম খাতে, আপনারা খালেন না, একটা লোক জীবন দিয়ে দিল, আর এখন এমন কি ঘটে গেল, কে আপনাদের বলল যে খান? কোনো বলা নাই কোয়া নাই, মসজিদে আজান হলো আর আপনারা খাওয়া শুরু করলেন, কে আপনাদের খাতে বলল? বলেন তো, কে খাতে বলছে? আল্লাহ। তাহলে এতক্ষণ আমরা যে খেলাম না, এর অর্থ হলো যে আমরা আল্লাহর আদেশের বিপরীতে মানুষের কোনো কথা মানতে রাজি না। কথাটা কি পরিষ্কার হয়েছে? আল্লাহর কথার বিপরীতে মানুষের কোনো কথা শুনতে যে আমরা রাজি না, এটাই হলো তাকওয়া। এটা কি? এই তাকওয়া তাহলে নিশ্চয়ই আপনাদের আছে বলেই সবাই বললেন যে কোনো মানুষের ভয়ে আমরা খাবো না। আচ্ছা বলেন তো ভাই, এই যে আল্লাহর ভয় আর এই তাকওয়া কি শুধু এই রমজান মাসের জন্যে না বারো মাসের জন্যে? তাহলে আপনাদের তাকওয়াটা বারো মাসের জন্যেই। আলহামদুলিল্লাহ, রোজা থেকে আল্লাহ এই তাকওয়াই চাচ্ছেন যে আমার বান্দা আমাকে ছাড়া আর কারুর কথা শুনবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমরা সেকেন্ড পরীক্ষায় যাই, ওই টেস্টে আপনারা পাস, আপনারা তাক। এখন দ্বিতীয় পরীক্ষা, এই যে motorcycle, micro, car, easy power, যত যানবাহনগুলোতে আপনারা চড়ে এসছেন, একটু চিন্তা করে করবেন, ভুল করবেন না, আপনারা রাস্তার কি বাম দিক দিয়ে চালায় এসছেন না ডান দিক দিয়ে চালায় এসছেন? বলেন তো। বাম দিক দিয়ে চালায় এসছেন, কারণ আমরা সবাই হলাম বামপন্থী, লেফটিস্ট। তাই কি তা না? কিন্তু আমরা সবাই রাস্তার কোন দিক দিয়ে এসছি? বাম দিক দিয়ে এসছি। বামে আপনারা এসছেন, আমি এসছি, আমাদের দবির ভাই এসছে, আমাদের সভাপতি মহোদয় এসছে, বামে আমাদের পীর সাহেব আসছে, আমাদের হাফেজ সাহেব আসছে, আমাদের ইমাম সাহেব আসছে, সবাই আমরা বাম দিক দিয়ে এসছি। কিয়ামতের দিন আল্লাহ যদি বলে যে বামপন্থীরা বাম হাতে আমল নামা নেও, তাহলে আমরা বিপদে পড়ে যাব না? অথচ আগের পরীক্ষায় আমরা বললাম মোত্তাকি, পরের পরীক্ষায় আমরা হয়ে গেলাম সব বামপন্থী, কার্যত বামপন্থী। একদম ছবি তুলে রাখলে সবাই দেখা যাবে যে সব বামে গেছে। আমার প্রশ্ন হলো, আর কতদিন আমাদেরকে বামে চলতে হবে? আমরা এখন অনিচ্ছা সত্ত্বেও রাষ্ট্রের আইনের কারণে always keep to the left, বামে থাকতে বাধ্য হচ্ছি। কিন্তু এই নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা লোকেরা বামে চলতে রাজি না।
আমাদের চলা রাজ বামে, আমাদের এখনকার রাজনীতি বামে, আমাদের অর্থনীতি বামে, আমাদের শিক্ষা ব্যবস্থা বামে, আমাদের সমাজ এবং সংস্কৃতি বামে। আমরা এই বামে চলতে রাজি না। কি আমার কথার সাথে আপনার একমত? আগামী দিনে যদি নতুন সরকার গঠন হয়, এমন সরকার গঠিত হোক যারা আমাদেরকে ডানে চলার আদেশ করবে, আপনারা কি সেই সরকার গঠনে সাহায্য করতে রাজি আছেন? এখানে আমি কি বুঝাতে চাইলাম আপনাদের বুঝতে বাকি থাকার কথা না। প্রিয় ভাই সব, আল্লাহ রসুল মক্কাতে জন্মগ্রহণ করেছিলেন। এই সেই মক্কা যেখানে কাবা ঘর, যেখানে মাকাম ইব্রাহিম, যেখানে মসজিদে হারাম, যেখানে সাফা মারওয়া, যেখানে আল্লাহর অসংখ্য নবীর পুণ্যভূমি। কিন্তু রসুল ইসলামকে এই মক্কায় টিকতে দেয়নি আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, ওতবা সাহেবা, কারণ তারা পাওয়ারে ছিল। রসুল ইসলাম আল্লাহর আদেশে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সেখানে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। সেই রাষ্ট্রে কোরআনের শাসন কায়েম হলো। আপনারা কি চান আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে কোরআনের শাসন কায়েম হোক? চায়। বাংলাদেশ জামাত ইসলামী কি?